বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম এবং বাচ্চার বাজার আপডেট শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দিব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে প্রত্যেকদিন আমি রেডি মুরগির বাজার আপডেট এবং সকল ধরনের বাচ্চার বাজার আপডেট দিয়ে থাকি। আজ কে কোন জেলা থেকে কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারির খামারি ভাইদের অনেক উপকার হবে। আজকে বাচ্চার শুক্রবারে মানে বাচ্চার দাম সবসময় কমই থাকে, যদি সেটা হ্যাচারিতে থাকে অথবা কোনো ডিলার ভাইয়ের কাছে থাকে তাহলে বাচ্চার দাম সবসময় একটু কমই পাওয়া যায় শুক্রবারে। কারণ শুক্রবারে হ্যাচিংটা ওইভাবে হয় না, শুক্রবারে হ্যাচারি থেকে বাচ্চা বের হয় না। তাই যারা বাচ্চা শুক্রবারে বিক্রি করে সেটা হলো আপনার গতকালের বাচ্চা আজকে বিক্রি করবে।
লিঙ্ক আছে।
এটা আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর এই বাচ্চার দাম সবসময় কমই বিক্রি হয়। আর বাচ্চার দাম এমনিতেই একটু কমের দিকে আছে, আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়, যেটা গতকাল বা পরশু ছিল আপনার তিরিশ টাকা, পরশু দিন তিরিশ টাকা ছিল। এইভাবে পাঁচ ষাট টাকা কমে বিক্রি হবে ইনশাল্লাহ। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে সাতাশ টাকায়, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তিরিশ টাকায়, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, মিশরীয় ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, সাদা ফার্মের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকায়, টাইগার এবং কালার বার্ডের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকায়, দেশি মুরগির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়, ক্যাম্বেল হাঁস মাদিটা পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় চল্লিশ টাকা, বেজিং হাঁস নব্বই টাকা পিস বাচ্চা বিক্রি হচ্ছে।
আমাকে গ্রুপে জয়েন কর,
এটা হচ্ছে রেগুলার প্রাইস, এর চেয়েও আপনারা কমে পেতে পারেন যদি কারো কাছে আজকে বাচ্চা থাকে।
তোর কাছে গ্রুপের লিঙ্ক আছে, দরকার আছে।
যেহেতু আমার আজ হ্যাচারিতে আজকে কোনো বাচ্চা নেই, আপনারা অন্যান্য হ্যাচারিতে খোঁজ খবর নিয়ে দেখবেন, যদি বাচ্চা থাকে তাহলে কম দামে আপনারা পেতে পারেন। আজকে ব্রয়লার বাচ্চার যে দামটা সেটা হলো প্যারাগনের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে
আছে না তোর কাছে গ্রুপ?
ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা, এটা হলো রেগুলার প্রাইস। কিন্তু যদি কারো কাছে থাকে একটু কমে পেতে পারেন, কিন্তু বাচ্চার এমনিতেই সংকট, তবুও আপনারা দেখে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা, আমান কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা, মেঘনা কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায় বিক্রি হচ্ছে।
আমাকে
কাজী কোম্পানির বাচ্চা আজকে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায় বিক্রি হচ্ছে। নিউ হোপ কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। নাহার কোম্পানির বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। সানি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। তীর কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে সাতান্ন টাকায়। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে ছাপ্পান্ন থেকে আটান্ন টাকায়। আপনাদের এখন আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে রেডি মুরগির যে বাজারটা সেটা হলো বেশ কিছু জেলাতে কিছু কিছু জায়গায় রেডি মুরগির দামটা একটু হলেও বৃদ্ধি পেয়েছে, তবে সকল জেলাতে না, বাংলাদেশের কয়েকটা জেলায় বৃদ্ধি পেয়েছে রেডি মুরগির বাজার। আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আর ডিলাররা যে দাম বলে আসলে সেটা অন্যান্য ডিলারের থেকে আপনারা খোঁজ নেবেন যে আসলে দামটা ঠিক আছে কিনা, বা অন্যান্য মাধ্যমে জানানোর জানার চেষ্টা করবেন যে বাজারটা ঠিক আছে কিনা। যদি দাম ঠিক থাকে তাহলে মুরগিগুলো ছেড়ে দিবেন। আজকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। আজ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। আজ লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।
আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। আজ বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। আজ গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো ছয়চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। আর চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আজ বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। আজ বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। আজ বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা।